আল্লাহ তাআলা এ মোমেনদের দিলকে পারস্পরিক ভালোবাসা ও সম্প্রীতির বন্ধনে আবদ্ধ করে দিয়েছেন। অথচ তুমি যদি দুনিয়ার যাবতীয় সম্পদ এর পেছনে ব্যয় করতে, তবু তুমি এ মানুষদের দিলকে ভালোবাসার বন্ধনে আবদ্ধ করতে পারতে না।
مونږ به هره برخه کې پرمختګ وکړو.
কিন্তু আল্লাহ তাআলা এদের মাঝে প্রীতি স্থাপন করে দিয়েছেন। অবশ্যই তিনি পরাক্রমশালী ও বিজ্ঞ কুশলী।
له پوځي صنعت نیولې بیا تر تجارتي اړیکو،
হে নবী, তোমার জন্যে এবং তোমার অনুবর্তনকারী মোমেনদের জন্য তো আল্লাহ তাআলাই যথেষ্ট।
له بیا رغونې نیولې تر اقتصادي اړیکو او خودکفایۍ،
হে নবী, তুমি মোমেনদের যুদ্ধের জন্য উদ্বুদ্ধ করো। মনে রেখো, তোমাদের মধ্যে বিশ জন লোকও যদি ধৈর্যশীল হতে পারে, তাহলে তারা দুশো লোকের উপর বিজয়ী হবে।
او له سیاسي بریا نیولې تر مقتدر قوي مرکزي حاکمیت.
আবার তোমাদের মাঝে এমন লোকের সংখ্যা যদি একশো হয়, তাহলে তারা এক হাজার লোকের উপর জয়লাভ করবে। এর কারণ হচ্ছে তারা এমন জাতি যারা আল্লাহর শক্তি সম্পর্কে কিছুই বোঝে না।
لله الحمد هیواد کې اوس امن قائم دی.
এই নিশ্চয়তা দ্বারা এখন আল্লাহ তাআলা তোমাদের উপর থেকে উদ্বেগ ও দুশ্চিন্তার বোঝা হালকা করে দিয়েছেন।
دیگه ما بسیار زیاد خوش هستم از از, از امارت اسلامی افغانستان که بسیار یک نظم تنظیم کرده و نظم آورده در افغانستان.
যেহেতু তিনি একথা জানেন তোমাদের মধ্যে কিছু দুর্বলতা রয়েছে, অতঃপর তোমাদের মধ্যে যদি একশো ধৈর্যশীল মানুষ থাকে, তাহলে তারা দুশোর উপর বিজয়ী হবে।
بسیار زیاد خوش هستم.
আবার যদি থাকে তোমাদের এক হাজার ধৈর্যশীল ব্যক্তি, তাহলে তারা আল্লাহ তাআলার হুকুমে বিজয়ী হবে দু হাজার লোকের উপর।
دلته اوس د ناامنۍ د خبرونو پر ځای د آبادۍ او بیا رغونې خبرونه خپرېږي.
জেনে রেখো, আল্লাহ তাআলা ধৈর্যশীলদের সাথেই রয়েছেন।
د بېوزلۍ او ګردو خرڅولو د خبرونو پر ځای اوس د سوالګرو د راټولولو او ورته د معین معاش د ورکړې خبرونه خپرېږي.
কোন নবীর পক্ষেই এটা শোভা পায় না যে তার কাছে বন্দীদের আটক রাখবে যতক্ষণ পর্যন্ত সে জমিনে রক্তপাত ঘটাবে এবং আল্লাহর শত্রুদের নিপাত না করে দেবে। আসলে তোমরা তো দুনিয়ার সামান্য স্বার্থটুকুই চাও, আর আল্লাহ তাআলা চান তোমাদের আখেরাতের কল্যাণ দান করতে।
اسلامي نظام د مسلمانانو خپل نظام دی، ځکه یې هره طبقه د دوام او استحکام لپاره لاسونه لپه کوي.
আল্লাহ তাআলাই হচ্ছেন পরাক্রমশালী ও প্রজ্ঞাময়। যদি এই ব্যাপারে আল্লাহ তাআলার কাছ থেকে পূর্বের কোনো ফরমান লেখা না থাকত, তাহলে বন্দীদের কাছ থেকে মুক্তিপণ হিসেবে তোমরা যা কিছু নিয়েছ তার জন্য একটা বড় ধরনের আযাব তোমাদের উপর পতিত হতো।
په غونډو، مجالسو، د خوښۍ په مراسمو او حتی د جنازې په مراسمو کې اسلامي نظام ته د خیر او استحکام دعاګانې کیږي.
অতএব যা কিছু তোমরা গনিমত হিসেবে লাভ করেছ, নিঃসংকোচে তোমরা তা খাও, কেননা তা সম্পূর্ণ হালাল ও পবিত্র। তোমরা আল্লাহ তাআলাকে ভয় করো।
موږ د اسلامي نظام رعیت یو.
আল্লাহ তাআলা অবশ্যই ক্ষমাশীল ও দয়ালু।
خپل دغه خدای راکړی اسلامي نظام د لوی رب جل جلاله رحمت بولو او د استحکام او بقا لپاره به یې تل لاس په دعا یو ان شاء الله.
হে নবী, তোমার হাতে যেসব বন্দী রয়েছে তাদের তুমি বলো, আল্লাহ তাআলা যদি তোমাদের দিলে ভালো কিছু গ্রহণের যোগ্যতা আছে বলে জানতে পান, তাহলে তিনি তোমাদের ইমানের এমন এক কল্যাণ দান করবেন যা তোমাদের কাছ থেকে মুক্তিপণ হিসেবে গৃহীত সম্পদের চাইতে অনেক ভালো, এবং তিনি তোমাদের গুনাহসমূহ মাফ করে দেবেন। আল্লাহ তাআলা ক্ষমাশীল ও দয়াবান। আর তারা যদি তোমার সাথে বিশ্বাস ভঙ্গ করতে চায়, তাহলে তুমি ভেবো না, এরা তো এর আগে আল্লাহ তাআলার সাথেও বিশ্বাসঘাতকতা করেছে, এবং এ কারণেই তোমাদের তিনি তাদের উপর ক্ষমতা দান করেছেন।
مونږ به هره برخه کې پرمختګ وکړو.
আল্লাহ তাআলাই হচ্ছেন জ্ঞানবান ও কুশলী।
له پوځي صنعت نیولې بیا تر اړیکو،
নিঃসন্দেহে যারা ঈমান এনেছে এবং এই ঈমানের জন্য হিজরত করেছে, নিজেদের জান মাল দিয়ে আল্লাহর পথে জিহাদ করেছে এবং যারা মুহাজিরদের আশ্রয় দিয়েছে ও তাদের সাহায্য করেছে, তারা সবাই পরস্পরের বন্ধু।
له بیا رغونې نیولې تر اقتصادي اړیکو او خودکفایۍ،
অপরদিকে যারা ঈমান এনেছে অথচ হিজরত করেনি, ততক্ষণ পর্যন্ত তাদের অভিভাবকত্বের দায়িত্ব তোমাদের উপর নেই।
او له سیاسي بریا نیولې تر مقتدر قوي مرکزي حاکمیت.
তবে কখনো যদি তারা একান্ত দ্বীনের খাতিরে তোমাদের কাছে কোনো সাহায্য চায়, তাহলে তাদের সাহায্য করা তোমাদের কর্তব্য।
لله الحمد هیواد کې اوس امن قائم دی.
তবে তা যেন এমন কোন সম্প্রদায়ের বিরুদ্ধে না হয় যাদের সাথে তোমাদের কোন রকম চুক্তি রয়েছে। বস্তুত তোমরা যা কিছু করো আল্লাহ তাআলা সব কিছুই দেখেন।
دیگه ما بسیار زیاد خوش هستم از از, از امارت اسلامی افغانستان که بسیار یک نظم تنظیم کرده و نظم آورده در افغانستان.
যারা কুফরি করেছে তারা একে অপরের বন্ধু। তোমরা যদি একে অপরকে সাহায্য করার সে কাজটি না করো, তাহলে আল্লাহর এই জমিনে ফিতনা
بسیار زیاد خوش هستم.
دلته اوس د ناامنۍ د خبرونو پر ځای د آبادۍ او بیا رغونې خبرونه خپرېږي.
ফাসাদ ও বড় ধরনের বিপর্যয় সৃষ্টি হবে। যারা ঈমান এনেছে, এই ঈমানের জন্য হিজরত করেছে, নিজেদের জান মাল দিয়ে আল্লাহর পথে জিহাদ করেছে এবং যারা এই হিজরতকারীদের থাকার জায়গা দিয়েছে এবং তাদের সাহায্য করেছে, মূলত এরা সবাই হচ্ছে সত্যিকারের মুমিন।
د بېوزلۍ او ګردو خرڅولو د خبرونو پر ځای اوس د سوالګرو د راټولولو او ورته د معین معاش د ورکړې خبرونه خپرېږي.
এদের জন্য আল্লাহ তাআলার পক্ষ থেকে ক্ষমা ও উত্তম জীবিকার ব্যবস্থা রয়েছে। আর যারা পরে ঈমান এনেছে, হিজরত করেছে এবং তোমাদের সাথে জিহাদ করেছে, তারাও তোমাদেরই অন্তর্ভুক্ত।
اسلامي نظام د مسلمانانو خپل نظام دی، ځکه یې هره طبقه د دوام او استحکام لپاره لاسونه لپه کوي.
যারা আত্মীয়তার বন্ধনে একে অপরের সাথে আবদ্ধ, আল্লাহর কেতাব অনুযায়ী তারাও একে অন্যের উত্তরাধিকারের বেশি হকদার। নিশ্চয়ই আল্লাহ তাআলা সব ব্যাপার জানেন।
په غونډو، مجالسو.